আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বসে গেলাম তরকারি কাটা নিয়ে। দেখুন একদম কচি লাউ, কোনো বেশি হয় নাই। আমি আজকে লাউ রান্না করব রুই মাছ দিয়ে। আমি কীভাবে লাউ রান্না করি সবার সাথে শেয়ার করব। এবার লাউটা আগে কেটে নিই। এটা হয়ে গেছে, আমি ধুয়ে নিলাম। আর এদিকে পাতিল বসাই দিলাম লাউ রান্না করার জন্য। দিয়ে দিলাম তেল আর পেঁয়াজ। আর এখানে আমি একটা রুই মাছের মাথা নিয়েছি আর পাঁচ থেকে সাতটা চিংড়ি মাছ নিয়েছি। আমি এগুলা দিয়ে রান্না করব। আমার পেঁয়াজটা হয়ে গেছে, দিয়ে দিলাম জিরা বাটা, দিয়ে দিলাম রসুন বাটা, দিয়ে দিচ্ছি অল্প করে একটু পানি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি অল্প করে একটু হলুদ বাটা, আর দিয়ে দিচ্ছি অল্প করে একটু মরিচের গুঁড়া। আর বাকিটা আমি কাঁচামরিচ দিব। মশলাটা একটু কষালে আমি মাছ দিয়ে দিব। আমার মশলাটা কিন্তু কষানি হয়ে গেছে, আমি এখন মাছ দিয়ে দিব। আমার মাছটাও কিন্তু কষানি হয়ে গেছে। আমি এখন ধুয়ে রাখা লাউ দিয়ে দিব। আমার লাউ তরকারি কিন্তু প্রায় হয়ে যাচ্ছে। আমি বেশি সিদ্ধ করব না, তাহলে সবুজ রংটা চলে যাবে। আমার লাউ সিদ্ধ হয়ে গেছে। আমি এখন ডিপ ফ্রিজে রাখা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আমার লাউ তরকারি কিন্তু হয়ে গেছে, আমি এখন নামিয়ে ফেলবো। এভাবে সবুজ রেখে লাউ রান্না করলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।